কাল ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস, সবাইকে প্রজাতন্ত্র দিবসের আগাম শুভেচ্ছা। আজ আমি আমাদের আউটডোর স্টেডিয়ামের মাঠে, রেলওয়ে আউটডোর স্টেডিয়ামের মাঠে, প্রস্তুতি প্রায় শেষের দিকে। কাল ছাব্বিশে জানুয়ারির অনুষ্ঠান এই মাঠেই হবে। বেশ বড় করেই এই অনুষ্ঠানটি হয় এবং অনেক রেলের বড় বড় অফিসাররা এখানে উপস্থিত থাকেন। তাই জন্য এই মাঠটি পুরোপুরি সাজানো হয়েছে, নতুন রূপে সেজে উঠেছে আউটডোর স্টেডিয়াম। ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি এই ভিডিওটি, আমি যেটা দেখছি। আশা করি আপনাদের ভালো লাগছে বা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নানান রকম ফুল দিয়ে সাজানো হয়েছে আউটডোর স্টেডিয়াম, দেখতে পাচ্ছেন আপনারা। খুব সুন্দরভাবে সেজে উঠেছে আউটডোর স্টেডিয়াম কালকের জন্য। ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস, রং করা হয়েছে, খুব সুন্দর লাগছে আউটডোর স্টেডিয়াম দেখতে। মাঠে বসেই এডিটিং, মাঠে বসেই সব কিছু। ফুটবলের আওয়াজ, ক্রিকেটের ব্যাটের আওয়াজ আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন। দেখুন কত সুন্দরভাবে সাজানো হয়েছে সামনের বেদিটি, যেখানে ফ্ল্যাগ হোস্টিং হবে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।